আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করা যাক আজকের রেসিপি খোরমার হালুয়া। আমি আমার চ্যানেলে অনেক ইউনিক রেসিপি শেয়ার করেছি। অবশ্যই যদি আজকেরও এই ভিডিওটাই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। খুরমার পায়েস এর আগেও আমি শেয়ার করেছি, গাজরের চুষি পিঠা, অনেক ইউনিক রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো সবার প্রথমে আমি 400 গ্রাম খোরমা নিয়েছি আর নিয়েছি শুকনো নারকেল। খুব ভালো করে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখবো। আর ঘরে যদি তাজা নারিকেল থাকে তাহলে সেটাও দিতে পারেন, আরও ভালো লাগবে খেতে। আর শুকনো নারকেল ভিজিয়ে রাখলে এমনিতেই তাজার মতোই হয়ে যায়। আর এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাতে করে অনেকটা সফট হয়ে যাবে খুরমা, আর দানাটা বার করতে সুবিধা হবে। এমনিতেই খুরমা অনেক বেশি শক্ত, আর ভিজিয়ে রাখলে কতটা সফট হয়ে গেছে আর দানাটা সহজে বার হয়ে যাচ্ছে। তো সব দানাগুলো বার করে নিয়ে আর নারিকেল ছোটো ছোটো টুকরো করে নেব। আমার ঘরে যতটুক ছিল আমি ততটুক দিয়েই করে দেখাচ্ছি। আর এখানে কোনো কোয়ান্টিটির ব্যাপার নেই, যে যার পছন্দ মতন ড্রাই ফ্রুটস বেশি কম নারিকেল দিতে পারেন, কোনো সমস্যা নেই। ছোটো ছোটো টুকরো করে মিক্সির জারে একটা পেস্ট বানিয়ে নেব। বেশি পেস্ট করব না, হালকা করেই করব। হয়ে গেছে, সব দানাগুলো বার করে নিয়েছি, মিক্সির জারে দিয়ে দেবো। খুবই ইউনিক একটা রেসিপি, আর এটা একবার করলে 8 থেকে 10 দিন ফ্রিজ ছাড়াই থাকবে, কোনো সমস্যা হবে না। আর রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে পেস্টটা বানানো, অনেকটাই দানা দানা আছে, এগুলো মুখে পড়লে ভালো লাগবে খেতে। তো এবার চলে যাই হালুয়াটা রান্না করতে। আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আমার কাছে এখানে কাজু আর কালো কিশমিশ ছিল, সেটাই নিয়ে নিলাম। আসলে এই রেসিপিটা না আমি নিজেই শকড যে এত ভালো হয়ে গেছে। ঘরে খোরমা রাখা ছিল অনেক দিন ফ্রিজে, কোনো কাজেই আসছিল না, তো চলো সেটা দিয়েই আমি আজকে হালুয়া বানিয়ে ফেললাম। সুজি নিয়েছি হাফ কাপ, আর চালের আটার গুঁড়ো নিয়েছি হাফ কাপ, আর একটু লিকুইড দুধ নিয়েছি। সবার প্রথমে সুজিটাকে ভেজে নেব। এটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত ভাজতে হবে, সেই সঙ্গে চালের আটার গুঁড়োটাও দিয়ে দেব।
আর লিকুইড দুধটা চাইলে স্কিপ করতে পারেন, আমার এখানে প্রয়োজন পড়েনি বলে আমি আর ব্যবহার করিনি। আর চালের আটার গুঁড়ো আর সুজিটা টেস্টও বাড়াবে আর বাইন্ডিংটা ভালো হবে হালুয়ার, খেতেও ভালো লাগবে। শুকনো উপকরণগুলো খুব ভালো করে একটু কড়ায় 5 থেকে 7 মিনিট ভেজে নেব। 2-3 মিনিট ভাজার পর আমি এখানে 1 চামচ ভর্তি ভর্তি ঘি অ্যাড করছি। আর হালুয়া মানেই ঘি। আবারও পরে পরে আমি ঘি অ্যাড করব, অল্প অল্প করে নাড়তে থাকবো আর ঘি অ্যাড করতে থাকবো। আর ড্রাই ফ্রুটসগুলো ঢেলে দিলাম। ভাজাটা যত বেশি ভালো হবে হালুয়াটা খেতে তত বেশি সুন্দর হবে। খেজুরের গুড় দিয়ে দিলাম 1 কাপ। চাইলে চিনি দিয়েও করতে পারেন, তা গুড় দিয়ে বেশি ভালো লাগে। এটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না ঘিটা ছেড়ে আসছে। আর এই পর্যায়ে গুঁড়ো দুধ অ্যাড করব হাফ কাপ। আর লিকুইড দুধটা দিলাম না, যেহেতু আমি সংরক্ষণ করব। এখানে চাইলে মাওয়াও অ্যাড করা যায়। বারে বারে আমি ঘি দিয়ে দিয়ে হালুয়াটাকে রেডি করছি। আর ঘিটার পরিমাণ অবশ্যই একটু বেশি দেবেন, তাতে করে খেতে ভালো লাগবে। টোটাল হাফ কাপ ঘি অ্যাড করেছি, গাওয়া ঘি। কড়া থেকে ছেড়ে আসলে আর হাতে নিয়ে দেখবেন বেশ একটা লাড্ডু পাকানো যাচ্ছে, তারপরেই বুঝতে পারবেন যে হালুয়াটা একদম রেডি। সুন্দরভাবে একটা লাড্ডুর মতো হয়ে যাচ্ছে। আমার এখানে হালুয়াটা রেডি। আর সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এটা না বানালে বুঝতে পারবে না। ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। কিছুটা ঠান্ডা হয়ে আসলে পরিবেশন করছি। কত সুন্দর একটা কালার এসছে। আমি কিছুটা সংরক্ষণ করব আর কিছুটা রাতে খাওয়ারের জন্য রেখে দেব। আর এটা রুটি দিয়ে খেতে আমার সবথেকে বেশি ভালো লাগলো। সুন্দর একটা লাড্ডু টাইট করে বানিয়ে আমি কাঁচের জারের মধ্যে ভরে রাখবো এক সপ্তাহের জন্য, যেন জল না থাকে, না হলে কিন্তু লাড্ডুটা খারাপ হয়ে যাবে। বেশ অনেকগুলো লাড্ডুই হয়ে গেছে।
বাড়িতে কোনো গেস্ট আসলে বানিয়ে দিতে পারেন, কিংবা এইভাবে বানিয়ে রাখলে বাচ্চাদের হাতেও একটা একটা করে দিতে থাকবেন, ওরা খুব মজা করে করে খাবে। আর খুরমা খাওয়া অনেক ভালো, বাচ্চাদের টিফিনেও দেয়া যায়। দূরে কোনো ট্যুরে গেলে এই লাড্ডু বানিয়ে নিয়ে গেলে আর সঙ্গে রুটি নিয়ে গেলে খাওয়ার ঝামেলাই থাকবে না, একদম খারাপ হয় না, খুব ভালো থাকে। আর পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে। এই লাড্ডু বানিয়ে কাউকে উপহার হিসেবেও দিতে পারেন। দারুণ স্বাদের কিন্তু হয় লাড্ডুটা, একবার না বানালে বুঝতে পারবেন না এর স্বাদ কতটুক। এটা রুটি দিয়ে সার্ভ করলাম, দারুণ খেতে। কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম ইউনিক রেসিপি পেতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি।